আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওর গোল হচ্ছে আমরা গুগল ড্রাইভে কিভাবে একটা ফোল্ডার তৈরি করব। সো এটা খুবই সিলি একটা কোয়েশ্চেন আপনাদের মনে হতে পারে, কিন্তু যারা আসলে যারা একদম নিউবি বা যারা একদম নভিস, যারা একদম গুগল ড্রাইভ সম্পর্কে জানে না, সো তাদের জন্য এই ভিডিওটা উপকারী হবে। আপনারা যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করবেন, যারা জানেন না তারা দেখবেন। ওকে, তাহলে আমরা কিভাবে একটা ফোল্ডার তৈরি করতে পারি গুগল ড্রাইভের ভিতর। ওকে, সো আমরা গুগল ড্রাইভে আছি, বর্তমানে গুগল ড্রাইভে আছি। ওকে, সো নিউ দিয়ে আপনি নিউ ফোল্ডার ক্রিয়েট করবেন, alter alter C then F. আমি যদি কিবোর্ডে অল্টার সি এবং অল্টার সি দিয়ে এফ দেই তাহলে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হবে। দেখুন, অল্টার সি এবং এফ। ওকে, তাহলে এইভাবে আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, বা নিউতে গিয়ে নিউ ফোল্ডার, এই নিউতে গিয়ে আপনি নিউতে গিয়ে নিউ ফোল্ডার দিলে যেই যেই উইন্ডোটা আসবে, আর অল্টার অল্টার সি দিয়ে আপনি যখন এফ দিবেন তখন সেম উইন্ডোটা আসবে। That means আপনি, এটা হলো keyboard shortcut, alter C then F. এরপরে আপনি যদি এফ চাপেন তাহলে আপনার নতুন ফোল্ডার ক্রিয়েট হবে। ওকে, তাহলে নতুন ফোল্ডার আমরা ক্রিয়েট করতে চাচ্ছি। তাহলে ফর এক্সাম্পল আমি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করতে চাচ্ছি। For example Google Drive, Google Drive tutorial, tutorial নামে একটা ফোল্ডার আমি ক্রিয়েট করতে চাচ্ছি। ওকে, তাহলে এই যে গুগল ড্রাইভ টিউটোরিয়াল ক্রিয়েট করলাম। তাহলে এই যে এই যে একটা আরেকটা ফাইল, আরেকটা ফোল্ডার এখানে অ্যাড হয়েছে, দেখুন গুগল ড্রাইভ টিউটোরিয়াল নামে। Okay, so Google Drive drive tutorial এইটার ভিতর কি কিছু থাকবে? এখন যেহেতু এখনও যেহেতু আমরা এই ফোল্ডারে কিছু অ্যাড করি নাই, তাহলে এখন পর্যন্ত আমরা এখানে কিছু থাকবে না বা নেই। সো আমরা আমাদের আমাদের গোল ছিল একটা ফোল্ডার কিভাবে আমরা ক্রিয়েট করতে পারি গুগল ড্রাইভে। সো এখানে দেখুন, আপনাকে মাই ড্রাইভের ভিতর থাকতে হবে এবং আপনি নিউতে গিয়ে নিউতে গিয়ে যখন নিউ ফোল্ডার দিবেন বা অল্টার সি দেন এফ দিবেন, একটা নতুন ফোল্ডার ক্রিয়েট হবে এবং আপনি আপনার ফোল্ডারের নামকরণ করে ওই ফোল্ডারটা ক্রিয়েট করবেন। ওকে, সো চলুন আমরা আরেকটা ফোল্ডার ক্রিয়েট করি, তাহলে আপনারা আপনারা ইজিলি বুঝতে পারবেন এবং আপনাদের জন্য আরও সহজ হবে বিষয়টা বুঝতে। কন্ট্রোল নিউ ফোল্ডারে গেলাম, নিউ ফোল্ডারে গিয়ে আমি যদি দিই, ধরেন আমি যে আমি আমি ধরেন এই যে ভিডিওটা রেকর্ড করছি, তাহলে আমি আমি ধরেন ভিডিও রেকর্ডিং নামে একটা ফোল্ডার এখানে ক্রিয়েট করতে চাই। ভিডিও রেকর্ডিং এখানে যদি আপনি ক্রিয়েট দেন, এখানে আরেকটা ফোল্ডার ক্রিয়েট হওয়ার কথা ভিডিও রেকর্ডিং নামে। ওকে, সো এখানে দেখুন আমি বুকস, কোর্স স্ক্রিপ্ট, আগে এই এই ফোল্ডারগুলো ছিল, আমি এখানে দুইটা ফোল্ডার এখানে ক্রিয়েট করেছি। ওকে, সো আশা করছি গুগল ড্রাইভে কিভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হয় সে বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।